মজা লেগেছে সত্যি।
Thank you আপু,
অনেস্ট রিভিউ যদি দিই, it's so good. মানে হ্যাঁ, স্পঞ্জি, চকলেটের লিমিটটা, তারপর সুইটের কনসিস্টেন্সিটাও খুবই ভালো।
thank you.
খুব গুড, খুব
120 ঠিক আছে আপু?
গুড। আমি মনে করি deserve it.
Thank you, thank you আপু।
আপনারা ছোট ব্যবসা থেকে এখন বড় ব্যবসাতে উঠবেন, এটা আপনাদের জন্য শুভকামনা রইল।
আল্লাহ, thank you. আমার খুব ভালো লাগে। আমি হচ্ছে আপুকে যারা যখন বলি, মানে কেকগুলো তো মেক করে বেসিক্যালি হচ্ছে আমার আপু।
অবশ্যই এখন এই যে এই ছোট ছোট ব্যবসা থেকে আপনারা বড় উদ্যোক্তা যদি যখন হয়ে যাবেন, তখন আপনাদেরকে বেশি ভালো লাগবে। অনেকে মনে করেন যে আমি এখানে এসে বসছি, মানে আমি ছোট একটা ই হয়ে গেছি, নাথিং, এটা কোনো কথা না। আপনারা ছোট থেকে যখন এভাবে বড় হয়ে যাবেন, তখন এই জায়গাটাকে আপনাদের প্রেশিয়াস মনে হবে যে আমরা এই জায়গা থেকে একটা বড় জায়গাতে চলে আসছি।
জি আপু, thank you আপু, thank you so much আপু।
আমরা চাই আপু ছোট ব্যবসা থেকে একসময় যেন বড় একটা রেস্টুরেন্ট দিতে পারে, সে জায়গায় যেন ভিড় হয়, এরকম এটাই চাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমরা কাস্টমারের রিভিউ পাইছি অলরেডি, মাশাআল্লাহ অনেক ভালো বলে দিয়েছে। আমি আরেকটু কেক দেখতে যাচ্ছি, দেখা যাচ্ছে।
তারপর হচ্ছে আমাদের বাটারস্কচটা দেখাতে পারি। এটা হচ্ছে আমাদের বাটারস্কচ, ভিতরে ফুল হচ্ছে ক্যারামেল আছে, বাদাম আছে, মানে কোনো কমতি নাই, সব ফুলফিল আছে। এটা হচ্ছে ওয়ান স্লাইস 120 করে,
আচ্ছা, পুরোটা কত দাম রাখছেন?
পুরোটা 1000, কারণ আমার যে প্যাকিং খরচ যায় অনেক, ওখান থেকেও কমায় সবকিছু মিলে 1000 রাখতেছি।
আচ্ছা ঠিক আছে, লাগান না।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রেড ভেলভেট, বাট এটা কিন্তু ময়েস্ট কেকের উপরে করা হয় না, এটা স্পঞ্জি কেকের উপরে করেছি আমরা, কারণ ময়েস্ট কেকের উপরে করে চিজ ক্রিম দিয়ে দিতে গেলে হচ্ছে কস্টিং বাড়ে, অত কস্টিং এ এইখানে কেউ খাবে না। তো এটা হচ্ছে বাটার ক্রিম দিয়ে করা হয়েছে, ময়েস্ট কেকের উপর, কি বলে স্পঞ্জি কেকের উপরে করা হয়েছে।
সেটা প্রাইস কেমন পার পিস?
এটা হচ্ছে 120 করে।
120।
হ্যাঁ, আমার এখানে 120-র নিচে কোনো কেক নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে 100 করে দিচ্ছে দেখলাম, আপনারাও তো দিতে পারতেন চাইলে।
হয়তো পারতাম, বাট আমরা কিন্তু সবকিছু প্রিমিয়াম কোয়ালিটির দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমার কস্টিং বেশি, তাই আমি একটু প্রাইস বেশি রাখছি।
ওকে আপু, thank you. বলে দেখি এটা শেষ করে দিই।
এটা হচ্ছে পান্দান ফ্লেভার। আমরা যে পোলাওয়ে হচ্ছে যে সুগন্ধি পাতাটা ইউজ করা হয়, ওই পাতার যে ফ্লেভারের কেক হয়, এটা হচ্ছে সেটা। কেউ যদি ইউনিক কিছু ট্রাই করতে চায় তাহলে এটা ট্রাই করতে পারে, এটা কিন্তু অনেক মজা মাশাআল্লাহ। এটা হচ্ছে পার স্লাইস 120 করে।
এটা এমনি করে শেষ করে দিন, জেলি মনে হয় নাকি এটা?
হ্যাঁ, এটাও টাপ কেক, চকলেটটা।
আচ্ছা,
এটা হচ্ছে টাপ কেক। এটা হচ্ছে আমরা অনলাইনে সেল করি হচ্ছে 400 করে, রোড সাইড ডিসকাউন্ট হচ্ছে 350, বাট হচ্ছে ভিডিও দেখে কেউ আসলে তাকে 300 দিয়ে দিব
দর্শক শ্রোতা, যারা ভিডিও দেখে আসবেন 300 কিন্তু এই কেকটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর দেখতে, খেতেও মজা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো রিভিউ পাইছি, সবাই বলছে অনেক ভালো। দিয়ে দি ভাইয়া।